সামনেই জামাই ষষ্ঠী, সাধারণের সঙ্গে জামাই আদর খেতে রেডি সেলেব জামাইরাও। আর এই তারকা জামাইয়ের তালিকায় রয়েছেন অভিনেতা সৌরভ দাসও। 2023 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সৌরভ দর্শনা। এবছর প্রথম জামাই ষষ্ঠী সৌরভের। প্রথম জামাই ষষ্ঠীতে কি কি প্ল্যান রয়েছে অভিনেতার?
সামনেই জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে কি প্ল্যান রয়েছে তোমার?
হুম। অত কিছু প্ল্যান এখনো নেই, তবে কিছু তো একটা আয়োজন করা হবেই। আমার মনে হয় না সেই দিনকে আমি থাকবো, কলকাতার বাইরেই বোধহয় শ্যুট করবো, বাট ফিরে এসে একটা আয়োজন করা হবে। হ্যাঁ, thank you.
Thank you.
Bangla চলচ্চিত্র জগতে এবার হাজির সায়েন্স ফিকশন কমেডি। 7ই জুন মুক্তি পেতে চলেছে সৌভিক কুণ্ডু পরিচালিত ছবি বুমেরাং। এই ছবির মাধ্যমে প্রযুক্তির উন্নয়নকে বাঙালির সামনে আরও বেশি করে তুলে ধরতে চেয়েছেন টলিউডের বস। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জিৎ রুক্মিণী। পাশাপাশি এই ছবিতে একটি মজাদার চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস। বুমেরাং নিয়ে কি বললেন তিনি, দেখুন সৌরভ দাসের এক্সক্লুসিভ সাক্ষাৎকার।
আসছে, তোমার একটা অন্য রকমের চরিত্র আবার দেখতে পাবো আমরা, যে প্রথম থেকে যে কমেডি করছো এবং তারপরে আবার একটা অন্য ধারার ছবি করেছো তুমি, এবং এখানে আবার অন্যরকম একটা শেড, তো কিরকম মানে এক্সপিরিয়েন্স এইগুলোর প্রত্যেকটার?
The experience has been brilliant, প্রচণ্ড ভালো লেগেছে এই ছবিটা করতে এবং অনেকদিন পর আবার কমার্শিয়াল ফিল্মে যেরকম আউট অ্যান্ড আউট এন্টারটেনারের পার্ট আমি, তো সেক্ষেত্রে প্রচণ্ড এক্সাইটেড এবং আশা করবো যে মানুষজন প্রচণ্ড ভালো বাসবে আমার চরিত্রটা এবং বাসা উচিত আর কি, মানে যেভাবে কাজটা করেছি বা জিৎদার হাউস বা জিদ্দা ফর that matter, যারা ছবিটা অলরেডি দেখেছে তারাও আমাকে ভালো বলছেন। অবভিয়াসলি আলটিমেট জনতাই জানাবে তাদের রায়।
শুটিং এর সময় কতটা মজা করেছো, কতটা এনজয় করেছো?
অনেক মজা করেছি, সত্যিই মজা করেছি। খেটে তৈরি হয়েছে ছবিটা, প্রত্যেকটা কাজই পৃথিবীর বুকে যা যা কাজই আছে সবেতেই খাটনি থাকে। তো আলাদা করে যে প্রচণ্ড খেটেছি আমি বলতে চাই না, বাট মজাটাও হয়েছে। অনেক চরিত্র এমন করি যেখানে কোনো মজা হয় না, কিন্তু এটা যেহেতু কমেডি জনারটা ছিল, এন্টারটেনার, তো সেই ক্ষেত্রে অফ the screen আর কি, অফ the camera আর কি, আমরা অনেক মজা করেছি।
দেবচন্দ্রিমা অ্যাজ আ কো অ্যাক্টর কিরকম?
খুব মিষ্টি এবং আমার ও খুব পছন্দের, খুবই কিউট এবং ও খুব ভালো কাজ করছে এখন বম্বেতে গিয়ে। I am very happy এবং ওর সঙ্গে আমার অন অ্যান্ড অফ কথা হতেই থাকে। ও খুব ভালো কাজ করেছে এই ছবিটা, অ্যাকচুয়ালি সে জিৎদাও বলবে এবং আমার বিশ্বাস যে মানুষজনও বলবে যে খুব ভালো কাজ করেছে। এবং আমার সঙ্গে ওর কেমিস্ট্রিটাও খুব ভালো লাগছে, অন স্ক্রিন খুবই ভালো লাগছে। তো আমার বিশ্বাস যে মানুষজনেরও খুব ভালো লাগবে।
আয়েশার সঙ্গে আবারও একটা ছবিতে কাজ।
হ্যাঁ, বয়ে গেলোর পর আবার আয়েশার সঙ্গে একটা মানে সেম প্রজেক্টে আমরা দুজন আবার, ও খুব ভালো, অ্যাকচুয়ালি প্রত্যেকজন এখানে না খুব নিজের কাজটা খুব দায়িত্বটা খুব ভালোভাবে পালন করেছে, ক্যারেক্টারগুলো খুব ভালো ফুটিয়ে তুলেছে।
হুম হুম।
সেই কারণেই অ্যাকচুয়ালি মানে জানো তো, কোনো কাজ হিট শুধু একজনের জন্য করে না, হ্যাঁ, সবাই যখন খাপে খাপ হয়, খাপে খাপে পড়ে, তখনই অ্যাকচুয়ালি হিট হয়। এবং আমার মনে হয় যে এই ছবিতে তাই হয়েছে, প্রত্যেকজনের চরিত্রে প্রত্যেকজন যথাযথ, সেই জন্যই হয়তো এই ছবিটা মানুষের মনে জায়গা করে নেবে বা ভালো চলবে, আমার বিশ্বাস।
ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.